আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি ভালো আছেন। বর্ষা এসেছে মাত্র অল্প কয়েকদিন, তারই মাঝে চারিপাশে ফুটে উঠেছে বর্ষবরণের নানা উৎসব। গাছে গাছে নতুন পাতা বৃষ্টির কারণে ধুয়ে মুছে একদম সবুজ, অন্যদিকে ফুলগুলি সতেজ, প্রকৃতির এক নতুন লাবণ্য ফিরে এসেছে। ঢাকা শহরের অলিগলি ছাড়িয়ে রাজপথে বৃষ্টির ছন্দে যখন চারদিক চমৎকৃত, তখনই হঠাৎ মনে পড়ে যায় অনেক দুরন্তপনার অতীত সময়ের অনেক স্মৃতি। যখন কুরবানি ঈদ আসত, অর্থাৎ ঈদ উল আজহা, নামাজের জন্য অনেক বেশি আগ্রহ থাকত। যদিও অনেক সময় নতুন কাপড় পরার সামর্থ্য নিজের ছিল না, অথবা পিতা আমাদেরকে সেই সামর্থ্য অনুযায়ী নতুন কাপড় কিনে দিতে পারতেন না, তখনও পুরাতন কাপড়গুলি ধুয়ে মুছে রোদে শুকিয়ে হাতে ভাঁজ করে তামা অথবা কাঁসার লোটা জাতীয় পানপাত্র গরম করে উত্তপ্ত কাপড় ইস্ত্রি দিয়ে ব্যবহার করতে ভালো লাগত। তখনকার সময়ে গরু কুরবানি নিয়ে হতো নানা জল্পনা কল্পনা। কে কেমন গরু কিনতে পেরেছেন, কে কেমন দিতে পেরেছেন, এই নিয়ে কোনো প্রতিযোগিতা ছিল না। কিন্তু এইটুকু ছিল যে গরু কুরবানির দিন যখন আসতো, তার আগেই খেয়াল করতাম কে কুরবানি দিতে পারছে আর কে পারছে না। তেমনই ধরনের প্রতিবেশীদের একটি মনে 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 রাখার মতো তালিকা ঘরের মধ্যে আলোচনা করা হতো। কোরবানি শেষ হলে সেই তালিকা অনুযায়ী বিশাল বাঁশের ডালায় যতটুকু সামর্থ্য ততটুকু অনুযায়ী মাংসের ভাগা তৈরি করে বড়দেরকে দেখতাম বাড়ি বাড়ি নিয়ে বন্টন করতে। তখন মনে হতো প্রত্যেকের ঘরেই যেন কুরবানির ঈদ পৌঁছে গেছে। দুপুরবেলা সামর্থ্যহীনরাও যখন ঘরের মধ্যে গরুর মাংস রান্নার সুগন্ধ বাতাসে মৌ মৌ করে ভেসে উঠত, তখন মনে হতো ঈদ যেন চারদিকে ছড়িয়ে গেছে আনন্দের মৌমিতানে। আমরা কখনো দেখিনি শিশুকালে কোনো ঘরে রান্না হয়নি কুরবানি মাংস, যদিও কুরবানি দেওয়ার সামর্থ্য কারো না থাকে। সেই সামর্থ্যটিকে ঢেকে রেখে উৎসবের মতো কুরবানির মাংস ঘরে ঘরে বিতরণ করা হতো। সামান্য কিছু মাংস সিদ্ধ করে হালকা মশলায় রোদে শুকিয়ে নিত এবং সারা বছর যখন বৃষ্টি আসতো তখন সেই বৃষ্টির দিনে মাংসগুলিকে পাটাতে ছেঁচে তারপর একটু নরম করে মশলায় ভেজে ভাত খেতাম গরম গরম, বেশ ভালো লাগতো। তখনও যেন মনে হতো কোরবানি যে আনন্দ সেইটির কথা। তবে ইদানিং খুব কষ্ট লাগলো যখন রাজধানীর দ্বারে দ্বারে ঘুরে শিশুরা এক টুকরা মাংস খুঁজে পায় না, কুরবানির মাংস। অথচ পত্রপত্রিকায় ভেসে বেড়ায় লক্ষ কোটি টাকার গরু কুরবানি দিতে কত কাহিনী। কেন, আমরা তো সামর্থ্য আছে, সারা বছর আমরা গরুর মাংস কিনে খেতে পারি, এমনকি ইচ্ছে করলে একটি আস্ত গরু জবাই করে দু একজনে মিলে খেতে পারি। অথচ কোরবানির দিন ঘরে ঘরে ঘুরে দু এক টুকরো মাংস পর্যন্ত পায়নি দরিদ্র গলির ধারের ছোট্ট মেয়ে শিশুটি, যার ঘরে মা অচল, একটি ছোট্ট ভাই ছাড়া আর সেই কিশোরীর কেউ নেই। অথচ ঈদের দিনের সুখ কি এইভাবেই ঘরে ঘরে দুঃখ হয়ে ফিরে যাবে? এই বাংলার বুকে জন্ম নিয়েছেন অনেক জ্ঞানীগুণী মানুষ।
তাদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি, এসেছে স্বাধীনতা, অথচ দরিদ্র কুলের ক্রান্তিকালে কুরবানির দিনেও এক টুকরা মাংস পৌঁছেনি ঢাকা শহরের হাজার হাজার লক্ষ লক্ষ সামর্থ্যবান মানুষ থাকা সত্ত্বেও। বিষয়টি যখন মিডিয়াতে চলে আসে, মন ভারাক্রান্ত হয় এবং সঙ্গে সঙ্গেই ঈদুল আজহার মাংস খাওয়ার যে আনন্দ, ত্যাগের যে আনন্দ, মহিমান্বিত দিনের যে আনন্দ হয়ে ম্লান। আমরা কি তেমনই একটি উৎসর্গ, তেমনই একটি বিবেক গড়তে ঈদুল আজহা পালন করছি? আমরা কি একটি দিন দরিদ্রের জন্য ছেড়ে দিতে পারি না? ফ্রিজে মাংস রাখার যে মহোৎসব, সেই উৎসবকে বন্ধ রেখে? প্রশ্ন থেকে গেল নিজের বিবেকের কাছে, আবেদন রেখে গেলাম লক্ষ কোটিপতিদের দ্বারে দ্বারে দরিদ্রের ঘরে যেন এক টুকরো মাংস পড়ে কুরবানি ঈদের দিন। আপনার মাংস ভক্ষণের আনন্দটুকু যেন পৌঁছে যায় দরিদ্রের ঘরে ঘরে এবং যা নিয়ে আপনার ত্যাগের মহিমায় কম হলেও উদ্ভাসিত হতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের স্বর্গীয় বাণীর সাথে নিজেকে একাকার করে। জীবন হোক সকলের ধন্য। দোয়া করি আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন, আমরা যাতে আমাদের সামর্থ্যহীন প্রতিবেশীদের নিয়ে কোরবানির ঈদের মাংস ভক্ষণের আয়োজন করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।